নমস্কার বন্ধুগণ, আমি শ্রী অরবিন্দ। এখন আপনাদের জানাবো জুন মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। এই জুন মাসের কথা বলতে গিয়েই প্রথমে তাদের রাশিগত দিক একটু বলে নিই, তারা কেমন হয়। আবার বলছি, যাদের রাশি লগ্ন জানা নেই তারা কিছুটা নিজের শরীরের সাথে মেলাতে পারবেন। এই বৃষ রাশি একটু একটি স্থির এবং পিতৃ রাশি। এই রাশির জাত ব্যক্তিরা অল্পভাষী হয়, মানে কম কথা বলে, তবে ফ্যামিলির জন্য মানে কুলহিতকারী হয় তারা, বিলাসী, একটু শুয়ে থাকতে বা ঘুমাতে একটু অলস প্রকৃতির ভালোবাসে। শরীরে অনেক ক্ষেত্রেই দেখা যায় একটু লোমযুক্ত হয়ে থাকে, গড়নটা সাধারণত লম্বা হয়, একটু হর্ষতার দিকে মানে বেঁকে চলার দিকে ঝোঁক থাকে, দোহারা চেহারা, বিশেষ গন্ধ, ঠোঁট কপাল সব কিছু একটা ভারী ভারী ভাব। এরা খুব দায়িত্বশীল হয়। এই গেল দু চার কথায় বৃষরাশি সম্বন্ধে আপনাদের জানানো জানানো। এবার বলছি জুন মাসে গ্রহগত অবস্থান কেমন থাকবে। রাশিতে থাকবে বৃহস্পতি, থাকবে রবি, শুক্র ও বুধ। পনেরো তারিখে রবি দ্বিতীয় যাবে, আর বারো তারিখে শুক্র যাবে দ্বিতীয়, চোদ্দো তারিখে বুধ যাবে দ্বিতীয়। পঞ্চমে থাকবে কেতু, দশমে থাকবে শনি, একাদশে রাহু এবং দ্বাদশে মঙ্গল। এই হলো গ্রহগত অবস্থান। এই গ্রহগত অবস্থানের ভিত্তিতে আপনি কি ফল পাবেন সেটাই আপনাদের জানাবো। শরীর ভালো থাকবে, তবে শরীর ভালো থাকলেও মনের উপর একটা বাড়তি চাপ পড়বে, বেশ কিছুটা অনিয়ম হবে সব দিক দিয়ে, খাওয়া দাওয়ার দিক দিয়ে, টাইমিংয়ের ব্যাপারে। আর তাই শরীর একটু ডিস্টার্ব করতে পারে, বড়সড় কিছু নয়, তাই শরীরের প্রতি যত্ন নেওয়া খুব প্রয়োজন। আর আর্থিক দিক এই মাসটা ভীষণ শুভ নির্দেশ করে, তবে হ্যাঁ, পরিশ্রম অনেক গুণ বাড়বে, মানসিক চাপ থাকবে, চিন্তাভাবনাও বাড়বে। সেই সাথে ছোট ভাই বোনদের সাথে মতপার্থক্য দেখা দেবে, অর্থাৎ মনের অমিল দেখা দেবে। আচ্ছা, এই মাঝখানে একটা কথা বলে নিই, বলতে বলতে অনেক ক্ষেত্রে দেখা যায় যে হয়তো সব মিলছে না, কারণ আমরা গোচর ভিত্তিতে বলছি, তো জন্মগত ছকের সাথে হয়তো মিল থাকবে না।
তাই সব ফল এইভাবে পাবেন না। যদি দেখা যায় যে একদমই মিলছে না, তাহলে কোনো ভালো জ্যোতিষবাবুর সাথে একটু সলা পরামর্শ করে নেবেন। যদি মনে করেন আমার সাথেও কথা বলতে পারেন। যাই হোক, হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে প্রতিবেশীদের সাথে সম্পর্কের অবনতি ঘটার সম্ভাবনা থাকছে, তাদেরকে একটু বেপরোয়া মনোভাব আর কি, তোয়াক্কা না করা মনোভাব দেখা দিতে পারে। সেই সাথে বলি, পিতামাতার নিয়ে তেমন কোনো চিন্তার কারণ নেই, একদমই চিন্তার কারণ নেই। তবে মাতার ক্ষেত্রে জয়েন্ট পেন জাতীয় বা গাঁটে ব্যথার সমস্যা থাকলে সেটা বাড়তে পারে, সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। আর সেই সাথে বলছি, সন্তান বা সন্তানরা একটু অবাধ্য হবে, সেই দিকটাকে একটু ম্যানেজ করার চেষ্টা করতে হবে। আর স্ত্রী বা স্বামী অর্থাৎ জীবনসঙ্গীর অসুস্থতা আর শরীর একটা গড়বড় করতে পারে, সেদিকটা কিন্তু খেয়াল রাখবেন। এমনকি তার কাটাছেঁড়া রক্তপাত ঘটতে পারে, এই সমস্যাও দেখা দেখা দেবে। এই রকমই গ্রহগত অবস্থান, কারণ সপ্তমে অষ্টম মঙ্গল, রাহু এবং শনির একটা প্রভাব থাকছে, তাই একটু সাবধানে চলাফেরা করলেই ভালো। আর সেই সাথে বলছি যে কিছু লোন বা ঋণ করার সম্ভাবনা থাকছে, অবশ্যই সেটা কাজের জন্য, কাজটা এক্সপান্ড করবে, মানে কাজের এটা পরিমাণটা বাড়বে, অতএব সেই ক্ষেত্রে একটা লোন হওয়ার সম্ভাবনা থাকছে, সেদিকটা মাথায় রাখবেন, বুঝে শুনে করবেন। ভাগ্যোন্নতির যোগ কিন্তু প্রবল, আয় অনেক গুণ বাড়বে। আর যারা সার্ভিস করছেন তাদের বেটারমেন্টের সুযোগ থাকছে। এ গেল সাধারণ কথা। বিয়ের ক্ষেত্রে বিচার করতে গিয়ে দেখা যায় যে বিবাহ ক্ষেত্র শুভ, কোনো সমস্যা নেই। আর নতুন লাভে আবদ্ধ হওয়ার জায়গা থাকছে এই মাসে।
এবার বলি শিক্ষার কথা। শিক্ষাক্ষেত্র বিচার করতে গিয়ে দেখা যাচ্ছে যে ভুলে যাওয়ার টেন্ডেন্সি বা অমনোযোগী হওয়ার সম্ভাবনা থাকছে প্রবল। তবে লোয়ার ক্লাসে অর্থাৎ প্রাথমিক শিক্ষার্থীদের শিক্ষাক্ষেত্র ভালো, ধীরে ধীরে তারা স্টেবল করবে, সমস্যা নেই কিছু। কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আর কি একটু ডিস্টার্ব পড়বে, তবে খারাপ যোগ কিছু নেই, ভালোই। তবে যেমন বুদ্ধিমত্তা থাকে আপনার, সেই বুদ্ধিমত্তার পরিচয় দিতে গিয়ে মাঝে মধ্যে ভুল করে ফেলবেন, আর রেজাল্টের ক্ষেত্রে কিন্তু অনেকটা হেরফের হবে, এটা মাথায় রাখবেন। এ গেল শিক্ষার কথা। এবার বলি চাকরির কথা। যারা চাকরি প্রার্থী তাদের চাকরি পাওয়ার যোগ থাকছে, তবে ভাগ্য যদিও ফেভারেবল, তবে প্রচণ্ড প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়তে হবে, কিন্তু চাকরি যোগ থাকছে, ভালোই থাকছে। চেষ্টা করলে ভালো রেজাল্ট করতে পারবেন। আর যারা সার্ভিস করছেন তাদের ক্ষেত্র যথেষ্ট ভালো, কোনো সমস্যা নেই। তবে যে কোনো লোকের সাথে বা যে কোনো এমপ্লয়ির সাথে মুখ লাগিয়ে অনেক সময় সমস্যায় পড়তে পারবেন পারেন, সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। বাকি সবই ভালো। এবার বলি ব্যবসায়ীদের কথা। সাধারণভাবে ব্যবসায়ীদের ভীষণ ভালো সময়, কোনো সমস্যা নেই, আয় বাড়বে, সব দিক দিয়ে উৎসাহ বাড়বে, প্রত্যেকটা ব্যবসায়ী ভালো গেন করবেন, কাজের গতি ভালো থাকবে, মনে সন্তুষ্টি আসবে। বিশেষ করে অর্থলগ্নিকারী সংস্থা, লৌহ ইস্পাত কারখানা বা এই জাতীয় উৎপাদনের ক্ষেত্রে, শৌখিন দ্রব্য, প্রেস, এমনকি কনস্ট্রাকশানের ব্যবসায়ীরাও ভালো কাজ করবেন। অর্থাৎ সব দিক দিয়ে বিচার করে দেখা যায় যে প্রত্যেকটা ক্ষেত্র জুন মাসের ভালো ফল দেবে আশা করা যায়। অর্থাৎ বৃষ বৃষ রাশির জাতক জাতিকাদের জুন মাস যথেষ্ট শুভ বলে পরিগণিত হবে। নমস্কার, আজ এই পর্যন্ত। আমি শ্রী অরবিন্দ। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।